বিসমিল্লাহির রহমানির রহিম। দুষ্টু, সবগুলো প্যাকেট করা শেষ আলহামদুলিল্লাহ। তাড়াহুড়োয় সবকিছু করা, এই জন্য আর কি ব্যাপারটা স্কিপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা একটু অন্যরকম, আমার জন্য বিশেষ করে অনেক স্পেশাল একটা ভ্লগ। আমাদের প্রতিটা মানুষেরই জীবনে এক এক পর্যায়ে এক এক পরিচয় নিয়ে কিন্তু আমরা বেড়ে উঠি। তো প্রথমেই মেয়ে, তারপরে বউ, তারপরে মা। তো এই যে পথ চলাটা, মেয়ে থেকে বউ তারপরে মা হওয়া, তো মা হওয়ার জার্নিটা প্রত্যেকটা মেয়ের জন্য একটু স্পেশাল, একটু কষ্টের, একটু আনন্দের। আজকে আমার প্রথম মা হওয়ার ১বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আমাদের ছেলের ১ বছর পূর্ণ হলো। তো দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। ও যখন পৃথিবীতে আসে তখন থেকে আমি এই দিনটার ওয়েট করছিলাম। সবাই বলে দেখতে দেখতে ১ বছর হয়ে গেল, তো যার যায় সে আসলে বোঝে যে দেখতে দেখতে না, গুনতে গুনতে আসলে যায়। কারণ এই এক বছরে অসংখ্য রাত জাগার কাহিনী, অসংখ্য কি আসলে প্রতিদিনই রাত জাগতে হয়, মানে খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুরই ঠিক নেই। তো এত কষ্টের ভিতর দিয়ে আসলে যার যায় সেই বোঝে। তবুও বলে না মাতৃত্ব ভয়ঙ্কর সুন্দর, তো ব্যাপারটা এরকমই। মাতৃত্বতে অনেক কষ্ট, কিন্তু তবুও কিন্তু মেয়েরা, প্রত্যেকটা মেয়েটা এনজয় করে, ভালোবাসে। কারণ ওই যে বাবুর প্রত্যেকটা মোমেন্টে ওর যে একটু হাসি বা ও একটু করে রেসপন্স করবে, মানে ওর প্রত্যেকটা জিনিসই কিন্তু আনন্দ দেয়। তো এই আনন্দের ভিতরে কিন্তু মারা সেই সুখটা খুঁজে পায়। একটা বাচ্চা ছোট থাকতে সব কিছুর জন্য কিন্তু তার বাবা মার ওপর নির্ভরশীল হয়, বিশেষ করে মার ওপর। ও আস্তে আস্তে বড় হবে আর এই নির্ভরশীলতা কমতে থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সবাই আসলে এগুলোর ভিতর দিয়ে গিয়েছি, কারণ আমাদের বাবা মা আমাদেরকে কষ্ট করে বড় করেছে। আমি আমার সন্তানকে করছি, সে তার সন্তানকে করবে, এটাই দুনিয়ার নিয়ম। ভিডিও শুরু থেকে দেখতে পাচ্ছেন যে রান্না বান্না হচ্ছে বড় হাঁড়িতে করে। তো আমার ইচ্ছা ছিল বাবু হওয়ার পরে আমি নিজ হাতে রান্না করে কিছু মানুষকে খাওয়াবো, বাট সেই সুযোগ সুবিধাটা আমি পাই নাই। তো ভেবেছি যে ওর ১ বছরের এই দিনটাতেই কেন নয়, তো আজকের দিনটাতেই আমি এই আয়োজনটা করছি। আমার ইচ্ছা ছিল একদম আমি নিজের হাতে রান্না করব। মুরগির মাংসটা আগের দিনে রান্না করে রেখেছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে বাবু ওঠার আগে আর কি এই কাজগুলো করছি। তো আমি রান্না করতে নিছি এই সময় হঠাৎ করে ভিডিওতে হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কারেন্ট চলে গিয়েছিল আর বাবু সেই সময় উঠে গিয়েছে। প্রথমে একটা হাঁড়িতেই চালগুলো ভেজে নিচ্ছিলাম, বাট আমার পরে মনে হলো যে হাঁড়িটাতে হয়তো বা মাংস অ্যাড করলে হবে না, তো যার কারণে আরেকটা ছোট হাঁড়িতে আমি ট্রান্সফার করে নিয়েছি।
আর এটাও ভাজা হয়ে গেছে। তো এটা যখন হালকা একটু সিদ্ধ হবে, মাংস অ্যাড করব, তখন এটাতে পানি দিব। যেহেতু বাবু উঠে গেছে, ওর বাবা ওকে নিয়ে আসে। মাংসটা এখানে একটা বোলে ঢেলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাতে মাংস অ্যাড করে দিছি, আল্লাহ ভরসা, মানে পানির পরিমাণ কেমন হয় ওটা নিয়ে টেনশনে আছি। আর এটাতে চালে পানি দিছি, মাংস এখন অ্যাড করি নাই। এতগুলো পরিমাণে রান্না করতেছি, আর যেহেতু মানুষকে খাওয়াবো তো দোয়া করতেছি আল্লাহ সবকিছু যেন ব্যালেন্স ঠিক থাকে, পানি, লবণ, ঝাল সবকিছু। কে রে, ও বারবার রান্নাঘরে আসতেছে আর ওর বাবা টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই দুষ্ট, এই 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 যে দুষ্ট দুষ্ট। আমার রান্না বান্না শেষ, তো আল্লাহ ভরসা, মনে হচ্ছে যে ঠিকঠাকও হয়েছে। এখন ঢাকনাগুলো দিয়ে রাখবো, যে দুইটাই হয়ে গেছে।
A few moments later.
আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগেই সকালে রান্নাটা কমপ্লিট করে রেখেছিলাম, কারণ বাবু নিয়ে আমি সারা দিনে কোনো প্রকার রান্নাবান্না করতে পারি না। তো বাবু একটু ঘুমিয়ে গেছে, এই সুযোগে আমি হলো ওয়ান টাইমের যে বক্সগুলো এনেছিলাম সেগুলো ক্লিন করে এখানে টেবিলে রেখে দিয়েছি, যে ওর বাবা আসলে তারপরে খাবারগুলো সার্ভ করবে। দিনটা যেহেতু অফিস ডে ছিল, যার কারণে অফিসের ফাঁকে দুপুরের একটু বেশি সময় হয়েছে, প্রায় 2:30টার মতো সময় এখন। তো খাবারগুলো প্যাক করা হচ্ছে। আমাদের ইচ্ছা ছিল অন্তত 20 জন মানুষকে আমরা দিব, তো আমরা দুইজনই আন্দাজেই আর কি চাল আর হলো মুরগির মাংস অ্যাড করেছি, জানি না 20 জনের হবে কিনা।
সবগুলো প্যাকেট করা শেষ আলহামদুলিল্লাহ। তো আমি হলো 20টা প্যাকেট ক্লিন করছিলাম, তো 21টা হয়েছে, আর খুবই অল্প পরিমাণে ছিল, সেটা আমার হাজব্যান্ড আর আমি একটু টেস্ট করলাম, তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এগুলো এখন স্টাপলার করতে হবে। বিরিয়ানির সাথে একটু শসা দিলে ভালো হইতো, আমাদের এখন মনে পড়ছে ব্যাপারটা আসলে, মানে এত তাড়াহুড়ো সবকিছু করা, এই জন্য আর কি ব্যাপারটা স্কিপ হয়ে গেছে। হ্যাঁ, তিন পাশে তিনটা করে দাও। বাবা আসেন না বাবা, ও দেখতে আসতেছে যে আমরা কি করতেছি। কমপ্লিট, একটা রেডি।
2 দিন আগে কাপকেক বানিয়েছিলাম, তো সেটা রেখে দিয়েছিলাম। তো আমি প্রতি মাসে বাবুর একদম ফার্স্ট মান্থটাই করতে পারি না, কারণ ওই সময় যেহেতু বাড়িতে ছিলাম। তো সেকেন্ড মান্থ থেকে ওর আমি প্রত্যেক মাসে একটা করে কেক কেটেছি, মানে কেক আর কি, মানে প্রত্যেকটা বয়স উল্লেখ করে জাস্ট মেমোরির জন্য। তো আজকে যেহেতু ওর 12 month complete আলহামদুলিল্লাহ, তো 2টা কেক লাগবে।
এটা সুন্দর করে গোছানো যাচ্ছে।
আমরা ব্যাগ নিয়ে একটু কনফিউজ ছিলাম যে কোন ব্যাগে নিব, যেহেতু বাইকে যাব। তো পরে মনে হলো যে এই ব্যাগটা নেওয়া ভালো হবে, সবগুলোই সুন্দরভাবে ধরে যাবে। এখন আল্লাহ আল্লাহ করে একটু রাস্তায় মানুষ পাইলেই হয়, মানে সবগুলো প্যাকেট যেন একটু কাউকে দিতে পারি। তো এরকম 21 জন লোক পাইলেই আলহামদুলিল্লাহ। দুইটা ব্যাগে নিলাম, কারণ একটাতে নিলে এটা অনেক ভারী হয়ে যায়। যেহেতু আমি এটা হাতে নিব, এটা বাইকে ঝোলানো যাবে না।
2 hours later.
আলহামদুলিল্লাহ প্রায় 2 ঘন্টা ঘুরে ঘুরে আমরা 21 জন মানুষকে খাবারগুলো দিতে পেরেছি। আজকের এই আয়োজনটা সম্পূর্ণটাই আমার পক্ষ থেকে আমার ছেলের জন্য গিফট। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।